তর্ক করলে কিন্তু মার খাবে।
কিন্তু উনি আমাকে আঘাত করার কথা বলেছেন, উনি আমাকে মারার কথা বলেছেন স্টেজের ভিতরে।
সিগন্যাল দিয়ে দিছে। শুনেন, শুনতাছে, ওই লাগিয়া গেছে গা, এখন কইব ইতান টিতান কইেন না।
ওয়াজ যদি আপনি বন্ধ করে দেন দিতে পারেন, সেটা আমার কোনো সমস্যা নাই।
উনি যদি মাহফিল বন্ধের কথা না বলতো তাহলে তো বক্তা সাহেবও বলতো না যে মাহফিল বন্ধ করে দেন, এটা আপনার ব্যাপার, বা হচ্ছে এখানে আমি কি করব।
নবী রাসূল ফাতেমা
ফাতেমা, নবী রাসূল, সাহাবা এডি লইয়া আলোচনা করেন, এর বেশি আমনে কিচ্ছু কইতে পারতেন না।
কি বলবো, যাই হোক।
তর্ক করলে কিন্তু মার খাবে।
তর্ক করলে মাইর খাবেন, মানে এটা কেমন ধরনের কথা ভাই? মাহফিলের স্টেজে পাবলিক প্লেসে বলতেছে যে তর্ক করলে মাইর খাবেন।
কেন মার খাবো? আমি কেন মার খাবো? না, আপনি সেটা বলতে পারেন, আপনি ভদ্র সাহেব, আপনি বলছেন মার খাবেন।
ওই যে কইছিলাম না, আমার একটা আফসোস আছে যে হচ্ছে পাবলিকরা কামা তাদিনু তুদানু দেয় না কি লেগা, এবারে দেওয়ার দরকার তো। মানে পাবলিক যে কেমনে সহ্য করে বসে রয়েছে ধৈর্য ধইরা, আমি জাস্ট এটা ইমাজিন করতেছি ভাই। মানে সাহসটা কি ভাই, চিন্তা করেন একবার যে মারার কথা বলে ফেলছে, মানে দাওয়াত দেই না আপনি গোলামের মতন আচরণ করতেছেন কেন? আপনারা তো ভালো করেই জানেন আল উলামা ওয়া ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণই হচ্ছে নবীগণের ওয়ারিশ, আর সে জায়গায় হুজুর করে হক কথা বলতে বাধা দিচ্ছেন, তাহলে দাওয়াত করে আনার দরকারটা কি?
কিরা পাঁচশো নিয়ে আসে মহাবীরটা পাঁচশো নিয়ে কিরা মহাবীর পাঁচশো নিয়ে কিরা।
এতে কি কয়, এতের কথা কিছু বুঝেন? আমি কিছুই বুঝি না।
বুঝলে বুঝপাতা, না বুঝলে।
করোনাকালীন তেল চুরি হয়েছে, ডাল চুরি হয়েছে, চেয়ারম্যানরা করেছে, মেম্বাররা করেছে, এই ব্যাখ্যা দিচ্ছে।
হ, এটি তো হাসা কথা হই, এটি কইতো না তো কি কইব? উচিত কথা কইলে মোল্লার মুখ খারাপ, কথাটি আপনারাই কন, আবার কথাটি কইতে গেলে আবার মোল্লা এই খারাপ।
তাও সত্য।
চিন্তা করেন, আমি জাস্ট অবাক হয়ে যাই মানুষগুলা কেমনে পারে এগুলা ভাই। মানে জাস্ট একটু চিন্তা হয় না যে এতগুলো মানুষের সামনে একটা আলেমরে আমি অপমান করতেছি, তারা যদি আমারে একটা চর করে দেয় তাহলে তো আমি গায়েব হয়ে যাবো গা। এই জিনিসটা চিন্তা করে না। জাস্ট এই সমস্ত মানুষগুলারে আপনারা এই জায়গায় কেন বসান ভাই? তবে
এই যে ছেলেমেয়েগুলো লাভ পাচ্ছে, আপনি লাভ পাড়ায় দিকে আপনি করতে পারবেন?
আপনি কি আমার সাথে, আপনি কি বলছেন?
আপনি আমার জানেন,
আপনার জানার প্রয়োজন কি? আমার আমার তো জানা কোনো প্রয়োজন নাই।
অবশ্যই জানা লাগবে, আপনার অবশ্যই জানা লাগবে।
আপনি কেন আমাকে বললেন যে আপনি মার খাবেন না? কেন বললেন না? কি করে জানা লাগবে আমার?
জান ভাই, না কোনো বলছি এই না, আপনি বারবার বলার পরে আপনি বার আমি এই সওয়ালে ডাকি
আমার কি কথা? আপনি যেটা বলেছেন, আপনি যেখানে ছিলেন, আপনি যেখানে ছিলেন, উনি বলার পর পর কি বললেন যে আপনি বারবার বলেন, আপনি একবার বলছেন, আপনি কেন আপনাকে আপনাকে যে টপিক নিয়ে আলোচনা করবো। শোনেন, আপনারা না বসলে কিন্তু আমি দোয়া করে চলে যাব। আপনারা না বসলে আমি দোয়া করে চলে যাব। কারণ শুনেন শুনেন, আপনাদেরকে আমি বলি নাই যে আপনারা আমাকে দাওয়াত দেন। আপনারা আমাকে দাওয়াত দিয়ে মেহমান এনেছেন। আমাকে যেই যাই বলুক না কেন, উনি হাজার কথা বলতে পারতেন, কিন্তু উনি আমাকে আঘাত করার কথা বলেছেন, উনি আমাকে মারার কথা বলেছেন স্টেজের ভিতরে। এটা কোনো মানবতা হতে পারে না, কিছুতেই হতে পারে না। আমি কথা বলতাম না, না, আমি লোকগুলো বসাইতে দেন, লোকগুলো বসাইতে দেন আমাকে। অবশ্যই লোকগুলো বসাইতে দেন। কেন লাগবে আমার? কি বলবেন আপনি?
হ্যাঁ, আল্লাহ তাআলা ছাড় দেন, ছেড়ে দেন না। আপনারা ওয়েট করেন, আমগো সময় আসবে, আলেম ওলামার সময় আসবে, মুসলিমদের সময় আসবে, মুমিনদের সময় আসবে। আপনারা দেখার জন্য প্রস্তুত থাকেন, নিজেকে প্রস্তুত করেন আর অপেক্ষা করতে থাকেন। এই যে অপমানগুলো করতেছেন, স্টেজে হোক, মসজিদে হোক, মাদ্রাসায় হোক, মানে যেখানে পারতেছেন সেখানেই আলেম ওলামাদেরকে এরকম অপমান অপদস্থ করতেছেন, করে যান, সমস্যা নাই। আমরা চোখ বুজে মুখ বুজে সব সহ্য করছি, আল্লাহ তাআলা দেখতেছেন। তো এভরিওয়ান, I think আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই মতামত জানাবেন, এদেরকে নিয়ে কিছু বলে যাবেন, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। অ্যান্ড ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay then, see you soon another video. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।